Taandob-এর মেইন ভিলেনের শুটিং শুরু হয়েছে থাইল্যান্ডে। Taandob-এর মেইন ভিলেন হিসাবে শোনা যাচ্ছে দেখা যাবে কবির দুহান সিংকে। এর আগে তাকে কিন্তু একটা কেমিও চরিত্রে অনন্ত জলিলের সিনেমাতে দেখা গিয়েছিল। তবে shakib khan-এর সিনেমাতে এবার দেখা যেতে পারে এই ডাইহার্ট ভিলেনকে। অন্যদিকে এই ভিলেনটি কিন্তু বেশ ভালো ভূমিকা পালন করে বর্তমানে সাউথ মুভিতে। শাকিবের সঙ্গে এর আগে আমরা অনেক ভারতীয় নায়ক ভিলেনকে অভিনয় করতে দেখেছি। তবে এবার নতুন করে কবির দুহান সিং শাকিবের সঙ্গে শুট শুরু করেছে থাইল্যান্ডে, যেটা ইতিমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ চর্চা হচ্ছে। এরকম যদি হয় তাহলে কিন্তু shakib khan-এর taandob নিয়ে আমাদের যে এক্সপেকটেশন ছিল সেটা পুরোপুরি পুরো হবে। এবং কি shakib khan নিজেও বেশ ইমপ্রেসিভ এই সিনেমাটি নিয়ে, এবং কি পুরো টিম যেভাবে মনোযোগ দিয়ে কাজ করছে সেভাবে যদি এগোয় তাহলে কিন্তু ষোলো আনা পূর্ণ হবে taandob সিনেমার। এখন দেখা যাক সিনেমাটির টিজার আসলে হয়তো ভিলেনকে প্রথম শুরুতেই দেখাবে না পরিচালক রায়হান রাফি, তাকে সারপ্রাইজ হিসেবে রাখবে সিনেমা হলের জন্য।